দুই দেশের ভোটার তালিকায় নাম একই ব্যক্তির। প্রভাস মণ্ডল নামে এক ব্যক্তির কাছে দুই দেশের নাগরিক পরিচয়পত্র আছে বলে অভিযোগ। স্থানীয়দের কথায়, বছর 3 আগে ভারতে আসে প্রভাস মণ্ডল। বর্তমানে হিঙ্গলগঞ্জের বাঁকড়ায় নিজের বাড়িতেই বসবাস করে সে। ভারতে বসবাস করে এদেশের ভোটার তালিকায় নামও উঠেছে তার। পাশাপাশি রয়েছে বাংলাদেশের সাতক্ষীরার পরিচয়পত্র। জানা গেছে, বছর 3 আগে ভারতে এসে বাণী মণ্ডল নামে এক মহিলাকে মায়ের পরিচয় দিয়ে এখানে ভোটার কার্ড তৈরি করে ওই ব্যক্তি। অপরদিকে তার নামে বাংলাদেশের সাতক্ষীরার
এর বাড়িটা কোথায়?
এ বাড়ি তো এখন এখানে আছে,
পরিচয়পত্র আছে বলেও জানা যায়।
হ্যাঁ,
3 বছর এখানে চলে এসেছে আর কি।
আগে কোথায় ছিল?
আগে বাংলাদেশে ছিল।
ও, এর তো
বাংলাদেশে ছিল। এবার হঠাৎ দেখলাম ও এখানে জায়গা জমি কিনছে। ও তো ব্ল্যাকের কাজ করতো আগে।
আচ্ছা,
এই জায়গা জমি কিনলো, কিনে ঘর বাড়ি টাড়ি করে এখানে আছে আর কি। এবার
এখন আমরা যেটা শুনেছি এখনও নাকি ব্ল্যাকের কাজ করে।
এখনও ব্ল্যাকের কাজ করে।
ব্ল্যাকের কাজ করে, হ্যাঁ।
হ্যাঁ, আর ওর বাবা আছে, বাবা কাজ করে।
এখানে তো ভোটার লিস্টে নাম তুলেছে।
এখানে ভোটার লিস্ট নাম হয়ে গেছে।
এখানে আছে, আবার বাংলাদেশে দু জায়গাতেই ভোটার লিস্টে না?
বাংলাদেশেও আছে। হ্যাঁ হ্যাঁ, থাকবেই তো।
কোথায় কোথায় ভোটার লিস্টে নাম আছে ওর, সেটা বলেন।
এই আমার।
দুবার ভোটার কার্ড তো আমি তো জানি না।